নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনাদের সবাইকে প্রথমেই বলছি, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন, লাইক করছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। এবং অনেক ইউটিউবার চ্যানেল যারা আছেন ওনারাও আমাদের চ্যানেল দেখছেন এবং লাইক করছেন, কমেন্ট দিচ্ছেন, আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা এখানে অলরেডি দেখতেই পাচ্ছেন এখানে মাছের পিস রাখা আছে। তো মাছেরই একটা রেসিপি আমরা করব। এটা রুই মাছের পিস। তো আমি পিসগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটা রেসিপি একটা তৈরি করব, আমাদের সাথে থাকুন। তো প্রথমে আমি কি করছি, আমি একটা গোটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এই দেখুন, গোটা একটা বড় পেঁয়াজ আমি ডুমডুম করে কেটে নিয়েছি, এটা মিক্সি বলে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে 4-5টে কাঁচা লঙ্কা। এটা আমি মিক্সিং বলে এটাকে পেস্ট করে নেব। বাকি যা মশলা আছে এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি মাছগুলোকে লেবুর রস দিয়ে আর হলুদ আর একটু লবণ দিয়ে 5 মিনিটের জন্য মাখিয়ে রাখছি। আপনারা দেখুন, একটু মেরিনেট করে রাখবো। এইভাবে একটু লবণ, একটু হলুদ আর সামান্য একটু লেবুর রস দিয়ে 5 মিনিটের জন্য মাছগুলোকে মাখিয়ে রাখছি। দেখুন, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। আমি মাছগুলো লবণ, হলুদ আর লেবুর রস দিয়ে 5 মিনিট মাখিয়ে রেখেছিলাম। এবার আমি মাছগুলোকে ভাজা করে নিচ্ছি। দেখুন, আমি মাছগুলোকে এইভাবে লাল লাল করে ভাজা করে নিয়েছি। সবগুলো মাছই এইভাবে আমি ভাজা করে নেব। আপনারা যারা যারা আমাদের চ্যানেল দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আবারও জানাই এবং আবারও বলছি, যখনই আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন বেল আইকনটি টিপতে একদমই ভুলবেন না। এবার বাকি মাছগুলো আমি ভাজা করে নিই।
দেখুন আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি রেসিপিটা শুরু করছি। আমি এই একই তেলে রান্নাটা করব। প্রথমে আমি এখানে কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, একটা তেজপাতা আর সামান্য সাদা জিরে। আমি গ্যাসের স্টিমটা এখন একটু লো করে রেখেছি, কেননা মশলাগুলো ভাজা হবে তাই। ফোড়নটা একটু লাল হয়ে গেলে এরপর দিয়ে দিব এতে একটা পেঁয়াজ কুচি, এটা মিহি করে আমি কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিব। ভালো করে পেঁয়াজটাকে আমি ভাজা করে নিব। একটু লাল লাল করে ভাজা করে নিতে হবে পেঁয়াজটাকে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিই। এবার এটাও আমি খুব ভালো করে ভাজা করে নেব। এবার দিয়ে দিব 1 চামচ মতো আদা আর রসুনের পেস্ট। এবার আবারও ভালো করে আমি এই মশলাটাকে ভাজা করে নেব, যাতে কোনো কাঁচা গন্ধ এর মধ্যে না থাকে। গ্যাসের স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি, বেশি হাই করবো না, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। এবার দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো হলুদ, দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম তাই ঝালটা আপনারা যে যে পরিমাণে খান সেই অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চি একটু কালারের জন্য।
দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো। এবার এই মশলাগুলো খুব ভালো করে আমি পেস্ট করে নেবো। সামান্য একটু জল দিয়ে দিব, কেননা মশলাটা খুব ভালো ভাজা হতে হবে তাই। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিব। খেয়াল রাখবেন যাতে মশলাটা লেগে না যায় কড়াইয়ে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে এসছে, সাইডে দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। আমি এখানে টক দই ফেটিয়ে নিয়েছি। এবার টক দইটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মিক্স করে নিব। আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পরে অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, নাহলে সাবস্ক্রাইব হবে না। অবশ্যই বেল আইকনে ক্লিক করে দিবেন। আর আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হচ্ছে। বেশ সুন্দর একটা দেখবেন গন্ধ বেরোবে। মশলাটা পুরো ভাজা হয়ে এসছে। বাড়িতে অতিথিরা এলে অবশ্যই এই ধরনের একটা রেসিপি বানাবেন। দেখুন মশলাটা পুরো ভাজা হয়ে গেছে, পুরো জলটা শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব।
পুরো মশলা দেখুন পুরো ভাজা হয়ে গেছে, সুন্দর শুকো মশলা, আলাদা কোনো জল নেই এর মধ্যে। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল, দিয়ে ভালো করে মশলাটা জলের সাথে মিশিয়ে দেব। এবার আমি একটু ঢাকা দিয়ে দিব ঝোলটা ভালো মতন ফুটে ওঠার জন্য। জাস্ট 2-3 মিনিট ঝোলটা ভালো মতন ফুটে উঠবে, তারপর মাছগুলো দেবো। দেখুন ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু টক দই দিয়েছি তাই আমি এখানে একটু চিনি দিয়ে দিব। এবার ভালো করে একটু জাল খাইয়ে নামিয়ে। ঠিক এই অবস্থায় আমি মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি। দেখুন আমার মাছের রেসিপিটা একদম রেডি। অবশ্যই বাড়িতে আপনারা এটা ট্রাই করবেন। বাড়িতে অতিথিরা এলে অবশ্যই এই ধরনের একটা রেসিপি ট্রাই করে সবাইকে খাওয়াবেন, সবাই দারুণ বলবে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন। আজকে এতটুকুই, ধন্যবাদ।